Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে British and American cabinet system. ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়, এটা নিয়ে আলোচনা করব। চলো আগে আলোচনাটা করে নিচ্ছি। এছাড়া সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু তোমরা একটু কাইন্ডলি আমাদের ডেসক্রিপশন বক্সটা চেঞ্জ করবে, সেখানে সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া আছে। এছাড়াও ভিডিওর একদম শেষে আমি দুটো নাম্বার তোমাদেরকে দেখিয়ে দেবো, যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য। ঠিক আছে, চলো দেখো কি বলছে, আলোচনা করব কি নিয়ে আজকে, ব্রিটিশ আর আমেরিকান ক্যাবিনেট। ঠিক আছে, ব্রিটিশ ক্যাবিনেট আর আমেরিকান ক্যাবিনেট সিস্টেম কি আছে বা তার মধ্যে পার্থক্য কি আছে সেইটা আজকে আমরা দেখব। কি বলছে দেখো, ব্রিটিশ ও আমেরিকান ক্যাবিনেট ব্যবস্থা, এই দুটো শাসন ব্যবস্থা বিশ্বের কিন্তু দুটো হচ্ছে প্রাচীন এবং গণতান্ত্রিক দেশের প্রতিনিধিত্ব করে। ঠিক আছে, বলছে যদিও উভয় ব্যবস্থার লক্ষ্য হচ্ছে দেশ চালানো, উভয় ব্যবস্থারই, ঠিক আছে, ব্রিটিশ বলো আমেরিকান ক্যাবিনেট বলো, দুটারই লক্ষ্য হচ্ছে কিন্তু দেশ চালানো এবং নীতি নির্ধারণ করা, কিন্তু তবে কাঠামো, দায়িত্ব এবং কার্যপ্রণালীতে অনেক পার্থক্য কিন্তু আছে। ঠিক আছে, ব্রিটিশ ক্যাবিনেট সিস্টেম, চলো এর পার্লামেন্টারি ব্যবস্থাটা একটু দেখি। কি বলছে, ব্রিটিশ ক্যাবিনেট ব্যবস্থা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের অন্তর্গত। এখান থেকে একটা প্রশ্ন তোমাদের পেয়ে যাচ্ছে, ব্রিটিশ ক্যাবিনেট ব্যবস্থা কিসের অন্তর্গত? পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের অন্তর্গত। ঠিক আছে, এই ব্যবস্থায় প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি বলছে সরকারের প্রধান, যিনি সাধারণত হাউস অফ কমন্স এর সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন। ঠিক আছে, এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে থাকা যে ক্যাবিনেটটা, মন্ত্রী পরিষদটা, সেটাই হচ্ছে কিন্তু রিয়াল এক্সিকিউটিভ বা সেটাই কিন্তু প্রকৃত কার্যনির্বাহী। ঠিক আছে, এবার মন্ত্রীদের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং কিছু সম্মিলিত দায়িত্ব থাকে, যারা প্রধানমন্ত্রীর আন্ডারে যারা থাকবে, যেই কয়জন ক্যাবিনেটে থাকবে, মন্ত্রীরা সংসদের সদস্য হয় এবং সংসদের প্রতি কিন্তু দায়বদ্ধতারা থাকে। ক্যাবিনেটের নীতি নির্ধারণ করে এবং প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করে। রাষ্ট্রপ্রধান, সেটা রানী বা রাজা, মূলত কিন্তু প্রতীকী ক্ষমতা যেটা রয়েছে সেইটা কিন্তু থাকে। ঠিক আছে, আচ্ছা চলো এরপরে কি বলছে, আমেরিকান ক্যাবিনেট সিস্টেম, এটা কীরকম একটু দেখি। দেখো, আমেরিকান ক্যাবিনেট ব্যবস্থা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট অনুসরণ করে। তাহলে আমরা যদি এখানটা একটুখানি দেখি, এখানে দেখবো যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের অন্তর্গত হচ্ছে ব্রিটিশ ক্যাবিনেট সিস্টেমটা, আর আমেরিকান ক্যাবিনেট সিস্টেমটা হচ্ছে দেখো কি বলছে, প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট অনুসরণ করে, এটা এটার অন্তর্গত। ওখানে আমরা কি দেখলাম, এখানে আমরা দেখলাম যে দেখো প্রধানমন্ত্রী কিন্তু, ঠিক আছে, তিনি হচ্ছে মেন হাউস অফ কমন্সের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা থাকবেন। কিন্তু এখানটায় আমরা কি দেখছি যে রাষ্ট্রপতি একই সঙ্গে রাষ্ট্রপ্রধান এবং সরকার এখানটায় প্রধান। কি করছেন তিনি, জনগণের দ্বারা সরাসরি সরাসরি নির্বাচিত হবেন এবং প্রশাসনিক যে সমস্ত ক্ষমতা বলো সেগুলো কিন্তু সব তার হাতেই কেন্দ্রীভূত থাকে।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিজে মন্ত্রীদের নিয়োগ দেন এবং তারা কংগ্রেসের সদস্যও হন না। এই সেক্রেটারিরা শুধুমাত্র প্রেসিডেন্টের প্রতি কিন্তু দায়বদ্ধ থাকবে, ঠিক আছে। তাই এখানে যে ক্ষমতাগুলো যেখানে মানে এখানটায় এসে যেই ক্ষমতাগুলো বিভাজিত হচ্ছে সেটা কিন্তু দেখো কি বলছে, সেপারেশন অফ পাওয়ার্স, এটা অনুসরণ করে, যেখানে নির্বাহী, বিচার বিভাগ, আইনসভা একে অপরের থেকে কিন্তু আলাদা আলাদা থাকছে এখানটায়। আচ্ছা, মূল পার্থক্যগুলো একটু দেখে নিচ্ছি। দায়বদ্ধতার ক্ষেত্রে কি বলছে যে ব্রিটিশ মন্ত্রীরা সংসদের কাছে দায়বদ্ধ থাকবে ব্রিটিশ মন্ত্রীরা, কিন্তু আমেরিকান মন্ত্রীরা প্রেসিডেন্টের কাছে দায়বদ্ধ থাকবে। দেখো এই যে এখানটায় রয়েছে, এই জায়গাটার থেকে বলা হয়েছে। ক্ষমতার কাঠামো, ব্রিটেনে ক্ষমতাটা সম্মিলিত, কিন্তু আমেরিকায় সেটা হচ্ছে কেন্দ্রীয়কৃত, ঠিক আছে। নিয়োগের ক্ষেত্রে কি হবে, ব্রিটেনে মন্ত্রীরা সংসদের সদস্য আর আমেরিকায় তারা সংসদের বাইরের থেকে কিন্তু নিযুক্ত হয়। এবং রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান, এটা কি ব্রিটেনে কিন্তু আলাদা রানী, প্রধানমন্ত্রী এই ব্যবস্থাগুলো রয়েছে, কিন্তু আমেরিকায় রয়েছে প্রেসিডেন্ট ব্যবস্থা, ঠিক আছে। তো এই ছিল কিন্তু পার্থক্যগুলো, যেখানে আমি খুব অল্প করেই ব্রিটিশ ক্যাবিনেট সিস্টেমটা আলোচনা করার চেষ্টা করলাম। ভীষণ সিম্পল, তোমরা দেখতেই পাচ্ছ যে দুটাই কিন্তু হচ্ছে দেশ চালানোর কাজ দুজনেরই, কিন্তু তবু এখানে কিছু ডিফারেন্সেস রয়েছে। এখানে আমরা কি দেখলাম যে প্রধানমন্ত্রী দ্বারা চালিত হচ্ছে, কিন্তু এখানটা আমরা দেখলাম যে রাষ্ট্রপতি একই সঙ্গে রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান, এনারা সকলে মিলে হচ্ছে পুরো ব্যাপারটা দেখছেন, ঠিক আছে। তো চলো, এই ছিল আমার আলোচনার বিষয়। এবং লাস্ট স্লাইডে চলে এসেছে, এখানে দেখো কি বলা হচ্ছে, ব্রিটিশ এবং আমেরিকান ক্যাবিনেট ব্যবস্থা গণতন্ত্রের দুটো ভিন্ন ধারা উপস্থাপন করে। ব্রিটিশ ব্যবস্থা যেখানে বলছে যে দলীয় ঐক্য এবং সংসদীয় দায়বদ্ধতা বিশ্বাসী, আমেরিকান ব্যবস্থা সেখানে কি করছে, মানে ক্ষমতার যে ব্যালেন্সটা এবং স্বাধীনতা সেইটাকে কিন্তু মেইনলি ইম্পর্টেন্স দিচ্ছে। রাজনৈতিক বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য এই দুটি ব্যবস্থার তুলনামূলক অধ্যয়ন গণতন্ত্রের গভীরতা বোঝার জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে তোমাদের সুবিধার জন্য আমি ছোট করে একটা পার্থক্য রাখার চেষ্টা করেছি। তো চলো, এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। এক সেকেন্ড, লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যে আমরা অনেকগুলো টপিকস প্রায় কমপ্লিট করে ফেলেছি। ভিডিওসের মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, যারা দেখোনি মিস করে গেছো তারা কিন্তু পুরোটা দেখে নিতে পারো, ঠিক আছে। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.